এই দিন দিন নয়, দিন আরো আছে।
মানুষ কি লিখবে? সাংবাদিকরা কি লিখবে? কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা। কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য, এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
তোমরা যা দেখাচ্ছ সেটা আমাদের বর্তমানে তরুণ প্রজন্ম যারা জয় বাংলার সৈনিকেরা, তারা সেভাবে গড়ে নিজেকে প্রস্তুত করতেছে। মনে রাখবা, এই দিন দিন নয়, দিন আরো আছে। ভবিষ্যতে বাংলার মাটিতে শুধুমাত্র জয় বাংলা ব্যতীত অন্য কোনো শব্দ আওয়াজ হবে না। বাংলার মাটিতে শুধুমাত্র একাত্তরের সৈনিক, মুক্তিযোদ্ধার সৈনিক, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, নৌকার জয় বাংলা হিসেবে সবাই গর্জে উঠবে, কথা বলার সুযোগ থাকবে। এ বাংলার মাটিতে আর থাকবে না পাখিপ্রেমিক ভালোবাসার সেই সকল লোকেরা, যারা দীর্ঘ 16 বছর কথা বলতে পারছে, আজ তারা আমাদেরকে বাধ্য করতেছে তাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়ার জন্য। তখন তারা না পারবে কাঁদতে, না পারবে হাসতে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, এই মুহূর্তে দেশে প্রবাসে যেখানে থাকেন সবাই শেখ হাসিনাতে আস্থা টিএনটির পাশে যুক্ত থাকবেন। এখন থেকে নিয়মিত এখান থেকে ভিডিও আপলোড করার চেষ্টা করব। 5ই আগস্টের পর থেকে ভালোবাসার লোকগুলোকে দেখতে চাই, আবারও গর্জে উঠতে চাই, অনলাইনে বাংলার মানুষকে জানাতে চাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার বিজয় আসবে। শেখ হাসিনা বাংলাদেশে আসলেই বাংলাদেশের সাধারণ জনগণের মুখে হাসি ফুটবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।